করায় লোকটার ভিতরের যে অনুশোচনা, এই অনুশোচনা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। এইবার বিকালে যখন ফেরত আসতেছে, ওই একই ব্যক্তি, সকালে ছিল পাপী, আর এই অনুশোচনার কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন। এখন এই পাপের মধ্যে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, যেন এই পাপটা আল্লাহর হকের হয়। কোনো বান্দার হকের যদি পাপ হয় তাহলে আল্লাহ তাআলা এই গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন যেন আমাদের এই ধরনের গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হতে না হয়। দুই নাম্বার হলো ওই যুবক, ওই যুবক, এখানে আপনারা অনেকেই যুবক আছেন, আমরা অনেকে বয়স পার করে আসছি, অনেকেই যুবকের কাতারে পৌঁছাচ্ছেন। আমি বিশ থেকে চল্লিশ পর্যন্ত বলতে পারি এরা হলো যুবক, পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত এরা হলো যুবক। কোন যুবক? ওই যুবক যে যৌবনে ইবাদত করেছে, যে যৌবনে ইবাদত করেছে, নিজের জীবনটাকে যৌবনকালে ইবাদতের মধ্যে কাটিয়েছে, সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, এই রকম যুবক কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া পাবে। যুবকের ইবাদত, গত ঈদগাহ আমি বলতেছিলাম, জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, পৃথিবীতে যে বৃষ্টির ফোঁটা পড়ে গুনতে পারো? উনি বললেন হ্যাঁ, এ ক্ষমতা আমি রাখি। মুষলধারে যখন বৃষ্টি হয়, জিবরাইল আলাইহিস সালাম অগণিত ফেরেশতার মাধ্যমে সেই বৃষ্টির ফোঁটা গোনার ক্ষমতা রাখে। আর যুবক যদি যৌবন ইবাদত করে, কত সওয়াবের অধিকারী যুবক হয়, এটা স্বয়ং জিবরাইল বলতে পারে না। হ্যাঁ, আমি সেটাই বলছি। আটটা তেত্রিশ বাজে, আমি একটু আগেই তেমনি বলতেছিলাম, শুরু করলে ওই শেষ হয়ে যাবে। আমি এই সাত দলের মধ্যে আর এক দলের কথা একটু বলে শেষ করি। এক মিনিট, এক মিনিট হবে না, আসলে বেশি সময় অনেকেই গরমের মধ্যে থাকবে, যে বাইরে অনেকেই আছে, অসুবিধা হবে, কিছু আছে কিছু আছে। আচ্ছা, আপনারা যদি বলেন তাহলে আমি এই সাত দল শেষ করি, আর যদি না হয় তাহলে দুই একটা বলে শেষ করি। আচ্ছা, তৃতীয় দল, তৃতীয় দল এমন ব্যক্তি, ভালো করে বুঝবেন, যার অন্তর মসজিদের সাথে ঝুলানো থাকে। তৃতীয় দল ওই দল যাদের অন্তর মসজিদের সাথে ঝুলানো থাকে। মানে কি? এইটার মানে কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আজান হতো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত, আজান হওয়ার সঙ্গে সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ লাল হয়ে যেত, এবং লাল হয়ে গেলে আমরা হুজুরকে চিনতে পারতাম না, হুজুর আমাদেরকে চিনতে পারতেন না। এই অবস্থা তৈরি হতো কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ তিনি নামাজ আদায় না করতেন।
যে কোনো মানুষ যদি মসজিদের সাথে এই সম্পর্ক তৈরি করতে পারে, আজান হলো সে প্রথম কাজই এখন নামাজ পড়া। যদি সে নামাজ পড়তে পারে, যদি সে মসজিদে আসে, ঝোলানোর মানে হলো সে দেহটা বাইরে আছে আর তার অন্তর মসজিদের ভিতরে আছে। যার অন্তর মসজিদের ভিতরে আছে, দেহ থেকে কি হবে? সে ছটফট করবে। যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করতে না পারবে সে ছটফট করতে।